Hi friends, welcome back to my channel Sushama Dhara কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। সেটা হচ্ছে ভেন্ডি আলু দিয়ে একটা রেসিপি আমি করব। খুব সুন্দর খেতে হয় তরকারিটা, তো ওই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রান্না শুরু করে দিই, চলো। এখানে কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর বেশিরভাগ রান্নাই আমি সর্ষের তেল দিয়েই করি, আর সর্ষের তেলটাই বেশি ইউজ করি আমরা। তো আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে রিফাইন্ড অয়েলও দিতে পারো। আর তার মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর পেঁয়াজ দিয়ে দিলাম, একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব। তো ভেন্ডির তরকারি শুধু এমনি নর্মালভাবে করলে অনেকে মানে ভালো লাগে না, তো তোমরা যদি এইভাবে একটু পেঁয়াজ দিয়ে করতে পারো তো রান্নাটা খুব ভালো খেতে হয় আর খুবই ভালো লাগে খেতে গরম গরম ভাতের সঙ্গে। তো যাই হোক, পেঁয়াজটাকে আমি ভেজে নিলাম। আর এর মধ্যেই আমি ভেন্ডিগুলোকে দিয়ে দিলাম। ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে এইভাবে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে। তারপরে আমি ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভেন্ডিটাকে একটু ভালো করে ভেজে নেব। সব ভেন্ডিগুলো এক এক করে দিয়ে দিলাম। এবার ভেন্ডিটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আমি কিন্তু রান্নাটা খুব হালকা আঁচে করছি, আস্তে আস্তে ভেন্ডিটাকে ভেজে নিয়েছি হালকা করে। আর তার মধ্যে দিয়ে দিয়েছি লম্বা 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 করে কেটে রাখা আলুগুলো। এই আলুগুলোকেও ভালো করে আমি ভেজে নেব ভেন্ডির সঙ্গে। তো অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আলু ভেন্ডি সবই ভাজা হয়ে গেছে প্রায়। এবার আমি এর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। মশলা বলতে সেরম কিছুই না, লঙ্কা, হলুদ আর লবণ দেবো। আর চাইলে জিরে গুঁড়ো দিতে পারো। একটু সামান্য আদা দিলাম, তা আদাটা দিলে টেস্টটা ভালো হয় খেতে, তাই আদাটা অপশনাল, তোমরা দিলে দিতেও পারো আবার নাও দিতে পারো। তো আমি একটু আদা দিলাম এক চামচ মতো, আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি কয়েকটা, আর লঙ্কা গুঁড়োটা আমি একটু কমই ইউজ করি রান্নায়। আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচ মতো। লঙ্কা গুঁড়োটা খুব কম ইউজ করি, কাঁচা লঙ্কাটাই বেশি খাই। আর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, ভালো করে মশলাটাকে ভেজে নেব আনাজের সঙ্গে। তো মশলাটা কিন্তু সবজির সঙ্গে ভালো করে ভাজা হয়ে এসছে। এবার আমি জল দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো, মানে খুব বেশি জল দেওয়া চলবে না, ভেন্ডিটা গলে গেলে একটা বাজে ব্যাপার হয়ে যাবে। তো নর্মাল অল্প একটু জল দিলাম। এবার একটু আলুটাকে গলার জন্য আমি জাস্ট চাপা দিয়ে একটু ফোটাবো, আর জলটাকে একটু শুকিয়ে নিতে হবে।
তো দেখো ফুটে গেছে চাপা দিয়ে, আলুগুলো কিন্তু গলে গেছে আর ভেন্ডিগুলো খুব ঘেটে ঘেটেও যায়নি, একটু ঝোল আছে, ঝোলটাকে আমি জাস্ট একটু মানে শুকিয়ে নেব। তোমরা চাইলে একটু কাইকাই রাখতে পারো, তাতে খেতে খুবই ভালো লাগে। একদম ড্রাই করার থেকে আমার মনে হয় একটু কাইকাই থাকলে, রস রস থাকলে খেতে ভালো লাগে। তো ভেন্ডির তরকারি কিন্তু আমার রেডি হয়েই এসেছে। দেখো জলটা অনেকটাই টেনে গেছে। তো এইভাবে ফুটিয়ে নিলেই আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। অনেকটাই জল কমপ্লিট হয়ে গেছে, রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।